আসসালামু আলাইকুম everyone, welcome to Azmir academy. আজকে আমরা যে পার্ট নিয়ে আলোচনা করব এটা হচ্ছে নবম দশম শ্রেণির তৃতীয় অধ্যায় বীজগণিতিক রাশি। এখন আমরা সমাধান করব এমসিকিউ। এখানে এমসিকিউর অনেকগুলো টাইপ আছে, আজকে আমরা এক নম্বর টাইপটা সমাধান করব। টাইপ ওয়ান করার পূর্বে আমাদেরকে অবশ্যই সর্বপ্রথম একটা বিষয় জানতে হবে, সেটা হচ্ছে দুই দুইটা, এখানে দুই দুইটা, দুই দুইটা মানে কত? মানে দুই পূরণ দুই মানে দুই দুগুণে চার, থ্রি স্কয়ার মানে তিন দুইটা, তিন দুইটা মানে কত? থ্রি পূরণ থ্রি, তার মানে তিন তিরিকে নয়। তারপর হচ্ছে চার, চার দুইটা মানে কত? চার পূরণ চার মানে চার চারা ষোলো। তারপর ফাইভ স্কয়ার মানে পাঁচ দুইটা, পাঁচ পূরণ পাঁচ মানে পাঁচ পাঁচা পঁচিশ। আরেকটা বিষয় আমাদেরকে জানতে হবে, এটা হচ্ছে দুই তিনটা, দুই তিনটা মানে এইট, দুই পূরণ দুই পূরণ দুই, দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুই তিনটা মানে এইট। তারপর তিন তিনটা, তিন তিনটা মানে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। তারপর চার তিনটা, চার তিনটা মানে চার চার ষোলো, চার ষোলো ষষট্টি। পাঁচের উপর কিউব মানে পাঁচ তিনটা, পাঁচ তিনটা মানে একশো পঁচিশ। টাইপ ওয়ানের ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এটা জানতে হবে। এখানে এক নং কোশ্চেনে লেখা আছে এক্স প্লাস ওয়াই সমান টুয়েলভ, এক্স মাইনাস ওয়াই সমান টু হলে এক্স ওয়াই এর মান কত? প্রথমত আমাদেরকে বুঝতে হবে এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এমন দুইটা সংখ্যা নিতে হবে যাতে যোগ করলে বারো হয়, আর এখানে এখানে যে সংখ্যাগুলো নিব আমরা সেম সংখ্যাগুলো এখানে নিতে হবে যাতে বিয়োগ করলে আমাদের কত টু আসে। সেম সংখ্যাগুলো আমাদেরকে এখানে নিতে হবে। তাহলে প্রথমত আমাদেরকে এখানে এখন কোন কোন সংখ্যা যোগ করলে আমাদের টুয়েলভ অর্থাৎ বারো হবে, আমরা জানি যে এক্স এর মান যদি আমরা এখানে সেভেন নিই, প্লাস আছে প্লাস, আর ওয়ান মান যদি ফাইভ নিই, তাহলে সেভেন আর ফাইভ যোগ করলে আমাদের হয় টুয়েলভ। আর এক্স মাইনাস ওয়াই, আবার এক্স এর মান যদি আমরা সেভেন নিই, মাইনাস আছে মাইনাস, ওয়াই এর মান যদি আমরা ফাইভ নিই, সমান হয় আমাদের কত? তাহলে আমাদের হয় সেভেন থেকে ফাইভ গেলে আর থাকে টু। আবার এখানে এক্স এর মান যদি আমরা সেভেন, এখানে কোনো চিহ্ন নাই মানে ইন্টু মানে গুণ চিহ্ন আছে, এখানে যদি আমরা গুণ চিহ্ন দিই, ওয়াই এর মান যদি আমরা ফাইভ নিই, তাহলে আমাদের আনসার হবে পাঁচ সাতা পঁয়ত্রিশ। তাহলে এটার উত্তর হচ্ছে আমাদের পঁয়ত্রিশ।
এখন আমরা দুই নং কোশ্চেনটা দেখব। এখানে লেখা আছে এ প্লাস বি সমান four, A square plus B square সমান এইট হলে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তাহলে আমরা এখানে এর মান যদি টু নিই, বির মান যদি টু নিই, তাহলে আমাদের দুই দুইটা গুণ করলে হয় আমাদের চার, তাহলে এর মান টু প্লাস বির মান টু, তাহলে আমাদের আসে কত? ফোর। আবার এখানে A square plus B square, তাহলে আমরা এখানে এর মান নিচ্ছি টু, বির মানও টু, তাহলে এখানে আমাদেরকে এর মান টু নিতে হবে, বির মানও টু নিতে হবে। এর মান টু প্লাস আছে প্লাস বির মানও টু, কিন্তু এখানে এর উপর স্কয়ার আছে, তাহলে এই জন্য আমাদের কি দিতে হবে? স্কয়ার দিতে হবে দুটো জায়গায়। তাহলে আমাদের এখানে দুই দুইটা, এখানে দুই হচ্ছে আমাদের দুইটা, এখানে দুই দুইটা, এখানে দুই দুইটা মানে কত? চার, প্লাস এখানে দুই দুইটা মানে চার, সমান সমান চার চার যোগ করলে হয় আমাদের আট। তো এখানে আমরা এর মান হচ্ছে টু প্লাস বির মান হচ্ছে টু, টুর উপরে আছে কিউব, এখানে টুর উপরে আছে কিউব, এখানে দুই তিনটা মানে এইট প্লাস এখানে দুই তিনটা মানে এইট, তার মানে আট আট যোগ করলে আমাদের হয় ষোলো, তাহলে আনসার হচ্ছে ষোলো। এখানে এখন আমরা তিন নাম্বার কোশ্চেনটা সমাধান করবো। এখানে লেখা আছে এ মাইনাস বি সমান টু, এ বি সমান থ্রি হলে A cube minus B cube কত, অর্থাৎ এটার মান কত। তাহলে প্রথমত আমাদেরকে নিতে হবে এ মাইনাস বি সমান টু, তাহলে আমরা জানি যে এর মান যদি আমরা থ্রি ধরি, মাইনাস আছে মাইনাস, বির মান যদি ওয়ান ধরি, তাহলে তিন থেকে এক গেলে আট থাকে দুই, এখানে এখানে কোনো কিছু নাই মানে গুণ চিহ্ন আছে, এর মান যদি আমরা থ্রি ধরি, এখানে মাঝখানে ইন্টু মানে গুণ চিহ্ন, বির মান যদি ওয়ান ধরি তাহলে তিন একে তিন, আর এখানে এর মান হচ্ছে কত? থ্রি, মাইনাস আছে মাইনাস, বির মান হচ্ছে কি ওয়ান, তাহলে থ্রির উপর কি আছে? কিউব আছে, অর্থাৎ এর উপর কিউব আছে, আর মাইনাস বির উপরে কি আছে? কিউব আছে। তাহলে আমরা জানি তিন তিনটা মানে কত? সাত, তিন তিনটা মানে হচ্ছে সাতাশ, মাইনাস আছে মাইনাস, এক তিনটা মানে কত? আমরা জানি এক তিনটাকে গুণ করলে একই হবে, যেমন এক পূরণ এক পূরণ এক, এক এক এক, এক এক এক, তার মানে সাতাশ থেকে এক গেলে ছাব্বিশ, তাহলে আমাদের আনসার হচ্ছে কত? ছাব্বিশ। আছে পি প্লাস কিউ সমান সেভেন এবং পি কিউ সমান টেন হলে পি কিউ প্লাস কিউ কিউবের মান কত? তাহলে পি প্লাস কিউ সমান সেভেন, আমরা যদি পির মান ফাইভ প্লাস কিউর মান টু, তাহলে যোগ করলে ফাইভ আর টু যোগ করলে হয় আমাদের সেভেন।
তারপর এখানে ফির মান হচ্ছে ফাইভ, এখানে কিছু নাই মানে গুণ চিহ্ন, আর কিউর মান হচ্ছে টু, তাহলে পাঁচ দুগুণে দশ। এখানে ফির মান হচ্ছে কত ফাইভ, প্লাস আছে প্লাস, আর কিউর মান হচ্ছে টু, দুই জায়গায় কিউব আছে, তাহলে আমরা জানি পাঁচ তিনটা মানে কত একশো পঁচিশ, প্লাস আছে প্লাস, আর দুই তিনটা মানে এইট, তাহলে একশো পঁচিশ আর আর আট যোগ করলে হয় আমাদের একশো তেত্রিশ, তার মানে এটা হচ্ছে আমাদের আনসার। পাঁচ নাম্বার লেখা আছে এ প্লাস বি সমান থ্রি, এ বি সমান টু হলে A minus B whole square কত? তার মানে আমরা যদি এখানে এখানে আছে তিন, তার মানে এখানে যদি আমরা এর মান যদি টু নিই, প্লাস আছে প্লাস, বির মান যদি ওয়ান নিই, তাহলে টু আর ওয়ান যোগ করলে হয় আমাদের কত থ্রি। আর এর মান যদি টু নিই, এখানে কোনো কিছু নাই মানে গুণ চিহ্ন, বির মান যদি ওয়ান নিই, তার মানে আমরা দুই এককে গুণ করলে দুই একে দুই, আর এখানে আছে আমাদের এর মান হচ্ছে আমাদের টু, মাইনাস আছে মাইনাস, বির মান হচ্ছে আমাদের ওয়ান, উপরে আছে স্কোয়ার, তার মানে দুই থেকে এক গেলে আর আমাদের কত, দুই থেকে এক গেলে আর আমাদের থাকে এক, একের উপরে স্কোয়ার আছে, একের উপরে স্কোয়ার মানে এক দুইটা মানে গুণ করলে এক পূরণ এক সমান এক একে এক, তার মানে আলটিমেটলি আমাদের আনসার হবে ওয়ান।